بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমার দুই চোখে ঘুম নেই, প্রতিদিন ভাবো আমার এত কষ্ট কেন, সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে পড়ছি কেন? প্রিয় দর্শক, তবে আজ একটি প্রশ্ন করো নিজেকে, হয়তো আল্লাহ আমাকে সোলাইমান আলাইহিসসালামের মতো সম্পদের জন্য তৈরি করছেন। সোলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন এক নবী, যিনি শুধু নবী ছিলেন না, তিনি ছিলেন এমন এক বাদশাহ যিনি বাতাসকে হুকুম দিতেন, জিনেরা তার নির্দেশে চলত, আর তার ধন সম্পদের সীমা ছিল না। কিন্তু জানেন কি, আল্লাহ কাউকে হঠাৎ করে এত কিছু দিয়ে দেন না, তিনি আগে পরীক্ষা করেন। তোমার জীবনে যদি বিশেষ লক্ষণ বারবার দেখা দেয়, তবে বুঝে নাও আল্লাহ তোমার জন্য সোলাইমান আলাইহিসসালামের মতো নিয়ামত লিখে রেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব সোলাইমান আলাইহিসসালামের মতো সম্পদ দেওয়ার আগে যে পাঁচটি বিশেষ নিশানা আল্লাহ তোমার জীবনে বারবার পাঠান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ পঞ্চম লক্ষণটি তুমি শুনলে হয়তো কেঁদে ফেলবে সত্যি। যদি এখন স্কিপ করে যাও, পরবর্তীতে কেউ ধন সম্পদের কথা বললে মন খারাপ করবে তুমি, তাই ভিডিওটি স্কিপ করিও না। চলো জেনে নিই সেই পাঁচটি নিশানা কি। এক নাম্বার, তুমি হঠাৎ দুনিয়ার সব আরামে অস্বস্তি বোধ করো। প্রিয় দর্শক, একদিন তুমি খুব ভালো একটা বাড়িতে বসে আছো, এয়ার কন্ডিশন রুম, হাতে কফির কাপ, সবকিছু পরিপূর্ণ। কিন্তু হঠাৎ মনে হলো এই তো সবকিছু পেলাম, কিন্তু শান্তি কোথায়? এই অনুভূতি কি তোমার মধ্যে হয়? যদি হয়, সাবধান হও, কারণ এই অনুভূতি হঠাৎ আসে না। আল্লাহ যখন কারো তাকদিরে কিছু বড় লিখে রাখেন, তখন তিনি দুনিয়ার ছোট ছোট আরাম থেকে তার মন ফিরিয়ে নেন। এটা কোনো শাস্তি না, এটা প্রস্তুতি। তুমি এখন তার কাছে যাচ্ছ যিনি সোলাইমান আলাইহিসসালামের মতো রাজত্বের মালিক বানিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জ্ঞান ও মাল খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। প্রিয় দর্শক, যে ব্যক্তি জান্নাতের জন্য আল্লাহর সাথে চুক্তি করেছে, সে আর দুনিয়ার বিলাসিতায় শান্তি পায় না। তুমি যদি আজকাল এমন অনুভব করো, দামি ফোন, গাড়ি বা কাপড় তোমাকে তৃপ্তি দেয় না, মানুষের প্রশংসায় তোমার কিছু যায় আসে না, দুনিয়াবি মজার মাঝে হঠাৎ কান্না পেয়ে যায়, তাহলে বুঝে নাও তোমার আত্মা এখন রুহানিয়াত খুঁজছে। তুমি দুনিয়ার জন্য বিশেষ দায়িত্বের জন্য নির্বাচিত হচ্ছ। প্রিয় দর্শক, তুমি কি এমন পরিস্থিতিতে আছো? কমেন্টে লিখো, আমি বুঝে গেছি, আল্লাহ তুমি আমাকে ডাকছ। দুই নাম্বার লক্ষণ, তোমার জীবনে বারবার অপমান, অপবাদ, লোকের ভুল বুঝাবুঝি। প্রিয় দর্শক, একজন ভাই আমাকে বললেন, ভাই আমি কাউকে কষ্ট দিইনি, কারো হক খাইনি, তবুও কেন সবাই হঠাৎ আমার বিরুদ্ধে কথা বলে? বাড়িতে শান্তি নেই, অফিসে সম্মান নেই, বন্ধুরা পেছনে কথা বলে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি বেশি বেশি দোয়া করেছেন এই দিনগুলোতে? তিনি বললেন, হ্যাঁ ভাই। তখন আমি আবার বললাম, তাহলে এটাই প্রমাণ করে আল্লাহ আপনাকে উঁচু স্থানে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে অপমানজনক সময় ছিল কখন জানেন? যখন তিনি নবুয়াত পেয়েছিলেন, যখন আল্লাহ তাকে পুরো মানবতার নেতা বানিয়ে দিয়েছিলেন। হাদিসে এসেছে, সর্বাধিক পরীক্ষা হয় নবীগণের উপর, তারপর যারা তাদের মতো, তারপর যারা তাদের মতো। সহিহ বুখারী তিন হাজার ছয়শত বারো নম্বর হাদিস। প্রিয় দর্শক, যদি তুমি দেখো হঠাৎ বন্ধুবান্ধব দূরে সরে যাচ্ছে, অপবাদ আসছে অথচ তুমি নির্দোষ, পরিবারে বোঝাপড়া কমে যাচ্ছে, তাহলে ভয় পেও না। তুমি সোলাইমান আলাইহিসসালামের মতো দায়িত্বের জন্য তৈরি হচ্ছ, কারণ মহান দায়িত্বের আগে আল্লাহ তোমার চারপাশ পরিষ্কার করেন। প্রিয় দর্শক, এই কষ্ট কি তোমার মাঝেও ঘটেছে বারবার? তাহলে কমেন্টে লিখো, হে আল্লাহ, আমি ধৈর্য ধরছি, তুমি যেন সোলাইমান আলাইহিসসালামের মতো সম্মান দিয়ে উত্তম প্রতিদান দাও। তিন নাম্বার, তুমি নিজের মধ্যে হঠাৎ অপরিচিত এক তাকওয়া অনুভব করো। প্রিয় দর্শক, তোমার কি এমন হয়েছে যখন গান বাজে তুমি হঠাৎ কানে হাত দাও, অথচ আগে তুমি এগুলোতে মজা পেতে? আজকাল ফেসবুক স্ক্রল করতেই কেউ অন্যায় পোস্ট করলেই তোমার মনে হয় এটা আমি দেখতে পারি না। তাহলে শুনো, তোমার ভেতরে আল্লাহ সুলাইমান আলাইহিসসালামের মতো একজন শাসকের রূহ ফুঁকছেন। এই শাসক জিন মানুষ নয়, নিজের নফসকে আগে শাসন করে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো, তাহলে তিনি তোমাদের আমলগুলো সুশৃঙ্খল করবেন এবং মাফ করে দেবেন। প্রিয় দর্শক, সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব, ক্ষমতা, জিনদের নিয়ন্ত্রণ, এইসব তাকওয়া দিয়েই তিনি অর্জন করেছিলেন। তুমি যদি দেখো হঠাৎ তুমি নামাজ না পড়ে থাকতে পারো না, মিথ্যা শুনলেই মন খারাপ হয়ে যায়, হিজাব বা ইসলামিক পোশাক না পরলে অপরাধ বোধ হয়, দুনিয়ার মোহ ধীরে ধীরে ছেড়ে দিচ্ছ, তাহলে এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে রুহানি ইনভেস্টমেন্ট। একজনকে বড় সম্পদের মালিক বানানোর আগে তার অন্তরকে পরিশুদ্ধ করা হয়। প্রিয় দর্শক, তুমি কি এমন পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছ? তাহলে কমেন্টে লিখো, হে আল্লাহ, আমাকে এমন তাকওয়া দাও, আমাকে এমন তাকওয়ার জীবন দাও, যাতে আমি তোমার দেওয়া সম্পদ ন্যায় পথে ব্যয় করি। চার নাম্বার, হঠাৎ তোমার জীবনে অর্থের কষ্ট শুরু হয়, অথচ ঈমান বাড়তে থাকে। প্রিয় দর্শক, অনেকেই বলে, ভাই আমি নামাজ শুরু করলাম, কিন্তু এখন টাকা পয়সার কষ্ট বেড়ে গেছে, আগে এত সমস্যা ছিল না, এখন যেন সব দিক থেকে সংকট। প্রিয় দর্শক, তুমি জানো না আল্লাহ এই সংকটে রেখেই তোমার হাতে সুলাইমান আলাইহিসসালামের মতো রাজত্ব দিতে চান। শুধু পার্থক্য একটাই, আগে তোমার হাতে টাকা ছিল, কিন্তু তাকওয়া ছিল না। এখন আল্লাহর তাকওয়া দিয়ে শুরু করছেন, টাকাটা পরে আসবে আরো বড় আকারে। কোরআনের সূরা নূরের আয়াত নাম্বার পঞ্চান্নতে এসেছে, আল্লাহ ওয়াদা করেছেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদেরকে পৃথিবীতে খিলাফত রাজত্ব দান করবেন। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, যে ব্যক্তি দুনিয়ার ভালো কিছু চায় সে যেন তাকওয়ার মাধ্যমে চায়। প্রিয় দর্শক, তুমি যদি দেখো রোজগার কমে যাচ্ছে, লোকজন তোমাকে ব্যর্থ ভাবছে, চাকরি বা ব্যবসা আটকে যাচ্ছে, কিন্তু রাতের তাহাজ্জুদে কান্না বেড়ে গেছে, তোমার বিশ্বাস দিনে দিনে মজবুত হচ্ছে, তাহলে ভয় পেও না, তুমি এখন আল্লাহর হাতে গড়া হচ্ছ। দারিদ্র হচ্ছে তোমার প্রশিক্ষণের ক্লাস। প্রিয় দর্শক, তুমি কি এখন এমন অর্থের সংকটে আছো কিন্তু তবুও ঈমান বেড়ে যাচ্ছে? তাহলে কমেন্টে লিখো, হে আল্লাহ, আমার এই সংকটের ভেতরে তোমার রহমত লুকিয়ে রাখো, আমি ধৈর্য ধরছি। পাঁচ নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি প্রতিনিয়ত শুকরিয়া বলার সুযোগ খুঁজে পাও, যদিও তোমার কাছে তেমন কিছুই নেই। প্রিয় দর্শক, একজন মানুষ যদি খালি হাতে কেঁদে বলে, আলহামদুলিল্লাহ আমি দারিদ্র্যের মধ্যেও ভালো আছি, তবে বুঝে নাও সেই মানুষ হয়তো আর দশ বছর পর তোমার দেশের সেরা দানবীরদের একজন হয়ে উঠবে ইনশাআল্লাহ। হয়তো তার জন্য অপেক্ষা করছে বিশাল ধন সম্পদ। শুধু একটাই লক্ষণ, প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ বলতে শিখেছে। কোরআনে সূরা ইব্রাহিমের আয়াত নাম্বার সাতে এসেছে, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের জন্য অবশ্যই তা বাড়িয়ে দিব। এই আয়াতটা হচ্ছে সোলাইমান আলাইহিসসালামের সিস্টেম। সোলাইমান আলাইহিসসালাম যখন জিন, বায়ু, পশু, পাখি সব নিয়ন্ত্রণে পেলেন, তখন কি করলেন? তখন সূরা নামল আয়াত নাম্বার উনিশে এসেছে, হে আমার রব, আমাকে শক্তি দাও যাতে আমি তোমার এই অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। প্রিয় দর্শক, ভাবো তো একবার, যার হাতে সবকিছু সে কৃতজ্ঞতার দোয়া করছে, আর তুমি হয়তো এখনো রিক্সা চালাও, দুখানে কাজ করো, হোস্টেলে থাকো, চাকরি পাচ্ছ না, তবুও যদি তোমার মুখে আলহামদুলিল্লাহ উঠে আসে, তবে তুমি সেই বীজ যাকে আল্লাহ রাজত্বের বৃক্ষে রূপ দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তুমি কি এখন কষ্টের মধ্যে থেকেও আলহামদুলিল্লাহ বলো? তাহলে কমেন্টে লিখো, হে আল্লাহ, তুমি যেমন সুলাইমান আলাইহিসসালামকে দান করেছ, তেমনি আমাকে এমন হৃদয় দাও যা সব অবস্থায় শুকরিয়া বলে। প্রিয় ভাই ও বোন, এই ভিডিও শুরুতে আমরা বলেছিলাম, যদি আল্লাহ তোমাকে সোলাইমান আলাইহিসসালামের মতো সম্পদ দিতে চান, তাহলে কিছু নির্দিষ্ট লক্ষণ তুমি বারবার দেখবে। আজ তুমি জানলে সেই পাঁচটি বিশেষ লক্ষণ। কিন্তু এখন বড় প্রশ্ন হচ্ছে, আল্লাহ এই ওয়াদা পূরণ করেন কাদের জীবনে? প্রিয় দর্শক, সোলাইমান আলাইহিসসালামের মতো সম্পদ মানে শুধু টাকা নয়, এর মানে আত্মবিশ্বাস, বিশ্বস্ততা, মানুষের উপর প্রভাব, দুনিয়ার সম্পদ কিন্তু আখিরাতের জন্য ব্যবহৃত। আল্লাহ সেই বান্দাকে সম্পদ দেন যার অন্তরে তিনি নিজেই বাসা বাঁধেন। যে বান্দা ফাঁকা পকেট নিয়েও হিম্মতের সাগর হয়, সে কাঁদে, কষ্ট পায়, হিম্মত কিন্তু ইমান ছাড়ে না। প্রিয় দর্শক, এই পাঁচটি লক্ষণ যদি তুমি তোমার জীবনের মধ্যে খুঁজে পাও, তবে জেনে নাও তুমি ধীরে ধীরে এক রাজত্বের অধিপতি হতে চলেছ। হয়তো এখন সেটা চোখে দেখা যাচ্ছে না, আল্লাহর তাকদিরের কলমে ইতিমধ্যেই লিখে গেছে তোমার নাম, উম্মাহর ভবিষ্যৎ লিডার। হে আল্লাহ, তুমি যেভাবে সোলাইমান আলাইহিসসালামকে সম্মানিত করেছ, তাকওয়া ও সম্পদের সমৃদ্ধ করেছ, তেমনইভাবে আমাদেরও সেই রাহে চালাও। আমাদের অন্তরে বিশুদ্ধ করো আর আমলকে উত্তম করো। আমিন। প্রিয় দর্শক, তুমি যদি এই দোয়ার অংশ হতে চাও তাহলে কমেন্টে লিখো, আমি প্রস্তুত হে আল্লাহ, তুমি যেভাবে গড়ো সেভাবেই গড়ে নাও। যদি এই ভিডিওটি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন অনুপ্রেরণামূলক ভিডিও আপনাদের সামনে আনতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।